আজকে আমরা <coughs> কত নম্বর ক্লাস হবে আমাদের? তেরো নম্বর। আচ্ছা, তেরো নম্বর ক্লাসে কি শেখানোর কথা ছিল আমাদের? অ্যাকাউন্ট খোলার কথা ছিল, তাই না? আচ্ছা, এই অ্যাকাউন্টটা সম্পর্কে কিন্তু আমি অনেক কিছু বলেছিলাম আপনাকে, তাই না? আচ্ছা, এই অ্যাকাউন্টে কাজ করতে হলে প্রতিনিয়তই কাজ করতে হবে। যে ধরলেন আজকে করলাম, দশ দিন করলাম না, পনেরো দিন করলাম না, এমনটা করলে অ্যাকাউন্ট ডাউন হয়ে যাবে। প্রতিনিয়ত যত আপডেট রাখবেন অ্যাকাউন্ট তত কি থাকবে, সচল থাকবে, ঠিক আছে? এবং এই মার্কেট প্লেসে থেকে দেখা যাচ্ছে যে মোবাইলের ক্যামেরা যদি ভালো থাকে, যে কোনো কোনো কিছুর ভালো ভালো ছবি উঠায় এই ছবিও বিক্রি করা যায় এখানে, বুঝতে পারছেন? তো এখানে খুব একটা ভালো প্লেস এখানে এই মার্কেট প্লেসে। সো এখানে অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার একটা ভেরিফাইড কি থাকতে হবে, জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। এবং কোনো কারণে ওটা যদি রিকভারি করতে হয় সেটা যেন আপনি কি করতে পারেন, রিকভারি যেন করতে পারেন, এবং ওই ফোন নাম্বারটা যেটা দেওয়া থাকবে সেটা যেন সচল থাকে, ঠিক আছে? আর এখান থেকে পেমেন্ট ওঠানোর প্রসেসটা খুবই সহজ। আপনার পেওনার অ্যাকাউন্ট থাকতে হবে, কারণ পেওনার ছাড়া আমরা অন্যান্য যেমন ধরেন এই কি বলে ফাইবার থেকে টাকা পেওনারে ঢোকাতে হয়, আপওয়ার্ক থেকে পেওনারে ঢোকাতে হয়, তাহলে পেওনার অ্যাকাউন্টটা আমাদের থাকতে হবে ওটা, ঠিক আছে? ওটা খুলে দিব হয়নি। আর আপনার তো স্মার্ট কার্ড হয়েছে তো নাকি? আচ্ছা, মানে ডিজিটাল যেটা,
দিলাম।
মানে সিম সিস্টেম আছে কি? ওটা ডিজিটাল নয় তাহলে ওটা। আচ্ছা, ঠিক আছে। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, বুঝতে পারছেন? জিমেইল যে ব্রাউজারে করবেন সেই ব্রাউজারে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। আচ্ছা, জিমেলটা বলেন, বলেন আপনি বলেন।
P A P Y A P
P A P Y, আবার বলেন।
P A P Y তারপর S P
S P
বাইশো six seven
six seven
না six two
six two
two at rate Gmail dot com.
at the rate G M A I L Gmail dot com. আচ্ছা, জিমেলটা আমরা লগ ইন করছি। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে অ্যাকাউন্ট খোলার সময় আহ, আপনার আহ, যে ডিজাইন মানে ডিভাইসে খুলবেন ব্রাউজারে, ওই ব্রাউজারে আপনাকে কি করতে হবে, লগ ইন করতে হবে আগে জিমেলটা। তারপরে আমাদেরকে আহ, যে প্রসেসে খুলতে হবে সেটা আমি একটা লিঙ্ক দিচ্ছি।
এখন খুলে দেবেন।
হ্যাঁ, আমি খুলে দিচ্ছি। আচ্ছা, আমি সরাসরি আমার কন্ট্রিবিউটরের একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? এই লিঙ্কটা আমাদের কোথায় থাকবে? ফেসবুক, ফেসবুক কোথায় ফেসবুক? নেট এত স্লো কাজ করলে কেমনটা লাগে কোন? দেখেন কখন ক্লিক দিয়েছি। তো এখানে অ্যাকাউন্ট খোলার সময় দুইটা পদ্ধতিতে অ্যাকাউন্ট খুলতে হয়, একটা হচ্ছে contributor account আর একটা হচ্ছে বায়ার অ্যাকাউন্ট। তো ভুল ক্রমে অনেকে আমরা বায়ার অ্যাকাউন্ট খুলে ফেলি। তো বায়ার অ্যাকাউন্টের কাজ কি? বায়ার অ্যাকাউন্টের কাজ হচ্ছে আপনার কাজ কিনে নিবেন, আর সেলার অ্যাকাউন্টের কাজ হচ্ছে আপনি কাজ বিক্রি করবেন। তাহলে কোন অ্যাকাউন্ট খুলবেন আপনি? সেলার অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এই জন্য আমাদের এ- এখানে যদি কখনো হয়তো ভিডিও দেখে অনেকে তো খুলতে পারে, এখানে আমি আমাদের লিঙ্কটা দিয়ে দিলাম যে contributor account, ওটা হচ্ছে সেলার অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এই লিঙ্কে ক্লিক করলে আপনি অটোমেটিকলি এখান থেকে কি করতে পারবেন, খুলতে পারবেন অ্যাকাউন্ট। আচ্ছা, দেখেন কি এক আজব অবস্থা, বিরক্ত লাগতেছে নেটের এবার এতটা প্রবলেম। Shutterstock. আচ্ছা, আমি এটা পোস্ট করে দিলাম এখানে, ঠিক আছে? যে অনেকে ভিডিও দেখে খোলে তারা এখান থেকে মনে করেন এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি তার অ্যাকাউন্টটা খুলতে পারবে। তো আমি এখানে লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। আচ্ছা, সরি, এটা না, যখন আমরা ওই লিঙ্কে ক্লিক করব তখন আমাদের share your work and start earning প্রথমে আমাদেরকে বলে দিচ্ছে যে আপনি ওয়ার্ক এখানে কি করেন, শেয়ার করেন, তাহলে আপনি কি করতে পারবেন, ইনকাম এখান থেকে বা আর্নিং করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আহ, অনেক টাইমে দেখা যাচ্ছে যে আমরা এইরকম আসে। আচ্ছা, অনেক টাইমে এইরকম আসবে। যদি এইরকম আসে তাহলে মনে করবেন এটা আপনার বায়ার অ্যাকাউন্ট হচ্ছে, বা এ- এখান থেকে অ্যাকাউন্ট খুলে আপনার কোনো লাভ হবে না, বুঝতে পারছেন? যখন আপনার এরকম আসবে share your work and start earning, তখন ভাববেন যে আমার প্রসেসটা ঠিক আছে, ঠিক আছে। তো এখানে দুইটা অপশন আছে, লগ ইন আর সাইন আপ। তো লগ ইনের কাজ কি? লগ ইনের কাজ হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট খোলা থাকলে আপনি লগ ইন করতে পারবেন, আর সাইন আপের কাজ হচ্ছে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে। আর এখানে দেখেন যে Shutterstock, আচ্ছা ওটা থাক, ওটা লিঙ্ক অন্য হয়ে যাবে। আমরা সাইন আপে ক্লিক করলাম। সো সাইন আপে যখন আমরা ক্লিক করব, সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের আহ, কি চাচ্ছে যে ক্রিয়েট your free account. অ্যাকাউন্টটা এখানে করতে গেলে কি করতে হবে, ফ্রিতে আমরা করতে পারবো, ঠিক আছে না? তাহলে এখানে ফুল নেম, এখানে ডিসপ্লে নেম, এখানে ইমেল, এখানে পাসওয়ার্ড, এবং এই কয়টা স্টেপ পূরণ করলে আমাদের কি অ্যাকাউন্ট হয়ে যাবে। তাহলে ফুল নেম কি দিবেন বলেন? হ্যাঁ বলেন। P A P Y Poppy, তারপর আর এ এন আই রানি, ঠিক আছে। আচ্ছা ডিসপ্লে নেম ওটাই দিব। আচ্ছা পপি রানী, ডিসপ্লে নেম ওটাই দিলাম, পপি রানী, ঠিক আছে। আচ্ছা ইমেল, ইমেলটা আমরা যেটা ব্যবহার করছি এই ইমেলটাকে আমরা এখান থেকে কপি করে নিব। ইমেলটা এখানে পেস্ট করে দিলাম। এখন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা আমরা স্ট্রং টাইপের পাসওয়ার্ড দেবো, ঠিক আছে। তাহলে পাসওয়ার্ডটা আমরা একটু, পাসওয়ার্ড সবসময় স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, এটা ঠিক আছে। পাসওয়ার্ড কিছু স্পেশাল ক্যারেক্টারও ব্যবহার করবেন। আচ্ছা যাই হোক, তারপরে দেখেন এখানে চেক মার্ক, যে ওদের টার্মস এন্ড কন্ডিশন আপনি কি করছেন করছেন। দেন এখানে চেক মার্ক দেওয়ার পর আমরা গেট স্টার্ট, আমরা গেট স্টার্টে ক্লিক করলে আমাদের অলরেডি কিন্তু please check your email to verify your account. এখন আমাদেরকে কি বলছে যে ইমেলে একটা লিঙ্ক পাঠাইছে, এখান থেকে আমাকে ক্লিক করে ভেরিফাই করতে হবে। তাহলে দেখেন এই যে Shutterstock your verify email চলে আসছে, ঠিক আছে না? এখান থেকে please click here to verify your email, আমরা এখান থেকে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে দেখেন thank you, email has been verified. Then এখান থেকে নেক্সট, নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের দেখেন আরেকটা পেজ চলে আসবে। এই পেজে আমাদের কি বলছে, কান্ট্রি, অ্যাড্রেস, সিটি, ঠিক আছে, জিপ কোড, ঠিক আছে না? এগুলো আপনার যে কোনো টাইম পরিবর্তন করতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। আচ্ছা, কান্ট্রি অবশ্যই আমাদের বাংলাদেশ, তাই না? বাংলাদেশ। এখান থেকে অ্যাড্রেস লাইন আপনাদের কোনটা দেন, ধনজৈল, মহেশপুর, এ- এটাই তো আছে না? মহাদেবপুর, নওগাঁ, এটাই তো ঠিক আছে না? আচ্ছা, সিটি নওগাঁ, ঢাকা, জিপ কোড ছয় হাজার পাঁচশো, ঠিক আছে। মহাদেবপুর ছয় হাজার পাঁচশো, মহেশপুর, মহাদেবপুর, নওগাঁ। অ্যাড্রেস লাইন টু তে আমরা একটু দিয়ে দিলাম ওটা, বাস অর্ধেকটা, ঠিক আছে। ওকে, দেন জিপ কোড ছয় হাজার পাঁচশো তো আছে নাকি? আপনার ওটার ভোটার আইডি কার্ডের পিছনে কি আছে? হ্যাঁ, দেখলাম, বুঝাই তো যায় না। পোস্ট কোড একান্ন পঞ্চাশ এরকম কিছু বোঝা যাচ্ছে না আপনার। দেখেন আপনার ঠিকানা চেঞ্জ আছে, তাহলে কেমনে হবে এখানে? এ- আমাদের এখানকার অ্যাড্রেস দিলে কেমনে হবে বলেন? হুম, আচ্ছা, এটা পরিবর্তন করতে পারেন, মনে আছে বলেন। আহ, গ্রামের নাম বলেন, অ্যাড্রেসটা বলেন। ওখানে বোঝা যাচ্ছে না লেখা কিছু। আচ্ছা, যখন অ্যাড্রেস বসানোর পর আপনি এখানে চেক মার্ক দিবেন, দিলে কি চলে আসবে সব এগুলো, ঠিক আছে। দেন নেক্সট, নেক্সট করার পর welcome to community, ঠিক আছে। আপলোড, আমরা আপলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু আপলোডের অপশন চলে আসতেছে। সো আমরা আমাদের প্রোফাইলটা একবার দেখি।
অ্যাকাউন্ট, পাবলিক প্রোফাইল। আচ্ছা, এই যে আমরা এখান থেকে অ্যাকাউন্টে আসব, আসার পর পাবলিক প্রোফাইল যেটা আছে এই পাবলিক প্রোফাইলে ক্লিক করলে আমাদের এখানে কি প্রোফাইল পিকচার অ্যাড করে দিবেন, ঠিক আছে। তারপরে দেখেন display name Poppy Rani, portfolio, আচ্ছা প্রোফাইল ইউআরএল এটা পপি প্লাস রানী, ওয়েবসাইট দরকার নাই। এখানে কিছু যদি চান লিখে দিবেন, অবশ্যই লিখে দিবেন এখানে, মানে আপনি একজন টি শার্ট ডিজাইনার এ সম্পর্কে বাংলাতে বলে গুগল ট্রান্সলেট করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন এখানে ফেসবুক কানেক্ট করতে পারবেন, ফেসবুকের যেই ছোট ইয়েটা থাকে, ইউআরএলটা থাকে, ঠিক আছে, এখানে দিয়ে দিবেন। মানে ফেসবুকের পর দেখেন স্ল্যাশ দিয়ে আপনার পপি রানী লেখা থাকবে, স্ল্যাশের পরটা এখানে দিয়ে দিবেন, তাহলে এটা কানেক্ট হয়ে যাবে। যদি টুইটার থাকে টুইটার কানেক্ট করতে পারেন। আচ্ছা, দেন এখন আপনার প্রোফাইলে যান, হোম পেজে যান। আচ্ছা দেখেন হোম পেজে এখন আপনার কোনো কিছু নাই, আছে কি? এখানে কোনো ডিজাইন নাই, এখানে পেন্ডিং এ কোনো কিছু নাই, এখানে কোনো কিছুই নাই, ঠিক আছে। এখন ডিজাইন সাবমিট করতে গেলে কিছু নিয়ম আছে। আমি আপনাকে আপনার এখানকার লিঙ্কটা আপনার প্রোফাইলে দিয়ে দিচ্ছি। কোথায় আপনার, আমাকে একটা এস এম এস করেন তো। ওই লিঙ্কটা কম্পিউটারের উপরে সেভ করে রাখবেন, তাহলে আপনি ক্লিক দিলে সরাসরি চলে যাবে। আচ্ছা, এই যে লিঙ্কটা দিয়ে দিলাম, কম্পিউটারে সেভ করে রাখবেন। মানে এই যে উপরে যেমন আমার লিঙ্কগুলো সেভ করা আছে না, ক্লিক দেওয়া মাত্র চলে যায়, ঠিক আছে। এটা চলো ইয়ে করে দিব আমি। আচ্ছা, তাহলে এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এইরকম সবারই চলে আসবে। তাহলে এইরকম আসার পর আমাদের ডিজাইন সাবমিট করার প্রসেস এটা আমরা দেখব। যেহেতু আপনার ডিজাইন আমার এখানে নাই, আমি আমারটাতে ডিজাইন সাবমিট করে দেখাচ্ছি, আপনি আপনারটাতে আজকেই একটা বা দুইটা সাবমিট করবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি এখানে কেটে দেব। পাসওয়ার্ড টাসওয়ার্ড তো সব মনে আছে তো নাকি? আচ্ছা, তাহলে দেখেন আপনার এখানে ইমেজ পোর্টফোলিও জিরো, তার মানে সাবমিট করতে হবে। আমি এটাকে কেটে দিলাম, আমাদের সবকিছু ভেরিফাই হয়ে গেছে এখানে। আচ্ছা, আমরা কেটে দিলাম এখানে। এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু আমরা ডিজাইন সাবমিট করব, সেহেতু সাবমিট করার প্রসেসে আপনার দেখেন এখানে আপনারও যেরকম আমারও সেই রকম আসতেছে, তাই না? এখানে দেখেন আমার পোর্টফোলিওতে আটশো বাষট্টিটা ডিজাইন আছে, কিন্তু আপনার ডিজাইন নাই। তাহলে আপনাকে ডিজাইন কি করতে হবে? সাবমিট করতে হবে। তাহলে দেখেন উপরে আপনারও এরকম একটা লেখা আছে সুইচ টু লেগেন্সি, ঠিক আছে, বা ফিডব্যাক এইরকম। সো আপনি যখন ডিজাইন এবং পাশে আপলোড অপশন থাকবে, আপনি এখান থেকে সুইচ টু লেগেন্সি তাকে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আপনার এরকম আপলোডের অপশন চলে আসবে। অথবা ব্যাকে গেলাম, এখান থেকে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে এরকম অপশন আসবে, বুঝতে পারছেন? আপলোডে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করলে এইরকম অপশন চলে আসবে। এখানে কি কি drag drop your file here, আপনি মানে ড্রপ করে ছেড়ে দিতে পারেন, সরাসরি সিলেক্ট মাল্টিপল ফাইলও এখান থেকে অ্যাড করতে পারেন। এখানে কি কি আপনার ফাইল সাপোর্ট করবে, এখানে ফাইল সাপোর্ট করবে ইপিএস, জেপিজি, ঠিক আছে, ভিডিও, এস মার্কেট প্লেসে সাপোর্ট করবে। তাহলে আমরা এখানে কি করব, আমাদের ইপিএস ফাইলটা আমরা বিক্রির জন্য ব্যবহার করতে পারি, আর মোবাইল ফোন থেকে কোনো ছবি উঠালে আমরা জেপিজি ব্যবহার করতে পারি, তাহলে আমাদের বিক্রি হবে এগুলো। তাহলে আমাদেরকে ইপিএস ফাইল তৈরি করতে হবে, তাই না? যেমন দেখেন আমার প্রত্যেকটা ডিজাইনের জন্য কি করা আছে, কিছু ডিজাইন তৈরি করা আছে। তাহলে এই যে আমার একটা সিম্পল একটা ডিজাইন, এটা আমার তৈরি করা আছে, ঠিক আছে না? যে love me I like my dog, ঠিক আছে, একটা ডগ টি শার্ট ডিজাইনে আমার একটা সিম্পল একটা তৈরি করা আছে। এখন এই ডিজাইনটাকে প্রথমে কিভাবে তৈরি করতে হবে এরকম প্রসেস তো আপনি জানেন, জানেন না? আচ্ছা, তাহলে এখন এখানকার মেন বিষয়টা হচ্ছে আর্টবোর্ড। আমরা যে আর্টবোর্ডটা নেই, আমরা কত বাই কত নেই আর্টবোর্ডটা? টুলস ফর অ্যাডভান্স, আমরা কত নেই এখানে? তিন হাজার বাই তিন হাজার। তাহলে আর্টবোর্ডে ক্লিক করলে, ডাবল ক্লিক করলে এখানে কত দেওয়া আছে? তিন হাজার বাই তিন হাজার। তার মানে অবশ্যই আমরা তিন হাজার বাই তিন হাজার একটা আর্টবোর্ড নিব। এখানে ডিজাইনের প্রসেস সব কমপ্লিট। ডিজাইনের প্রসেস কি সব কমপ্লিট। এখানে কিছু রুলস মানতে হবে। এক নম্বর সেটা হচ্ছে যে এই আর্টবোর্ডের বাইরেই একটা ছোট্ট যদি এরকম একটা অবজেক্টও থাকে, একটা ছোট্ট যদি অবজেক্টও থাকে, এর থেকেও ছোট, মনে করেন যে আপনার চোখে দেখতে পাচ্ছেন না, দেখেন কম্পিউটার কেটে গেল, কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না।
আচ্ছা, তাহলে একটা ছোট্ট যদি একটা ক্লিকও থাকে আর্টবোর্ডের বাইরে, দেখতে পাচ্ছেন কিছু? এখানে দেখা যাচ্ছে একটা অবজেক্ট আছে, দেখতে পাচ্ছেন? যখন আপনি কন্ট্রোল এ ধরবেন তখন দেখেন আর্টবোর্ডের বাইরে একটা অবজেক্ট আছে, দেখা যাচ্ছে কিন্তু। তো এরকম একটা যদি অবজেক্টও থাকে তাও আপনার ফাইল ওখানে কি করবে না, অ্যাপ্রুভ করবে না। তার মানে আপনার এই ডিজাইনটা এই আর্টবোর্ডের বাইরে যদি সামান্য একটু চলে যায় তাহলে কিন্তু নিবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই ডিজাইনটাকে সুন্দরভাবে আর্টবোর্ডের ভিতরেই নিতে হবে। কি করতে হবে? আর্টবোর্ডের ভিতরেই নিতে হবে, এক। দ্বিতীয়, প্রত্যেকটা অবজেক্টকে ক্রিয়েট আউটলাইন করতে হবে, মানে ফন্টটাকে ভেঙে ফেলতে হবে। কোনো ভাঙা, মনে করেন যে এই ফন্টটাকে না ভাঙিয়ে আমি দিয়ে দিব, তাহলে কিন্তু হবে না। ফন্টটাকে ক্রিয়েট আউটলাইন করতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, এবং আরেকটা জিনিস, যে কোনো অবজেক্ট আমরা করতে লাগে কন্ট্রোল টু দিয়ে লক করে রাখি না, লক করে রাখা যাবে না, লক রাখলে ফাইল সাপোর্ট নেবে না। এই কয়টা আমাদের সবচেয়ে বেশি ভুল হয়। তাহলে আমাদেরকে কি করতে হবে, ডিজাইন করার পর ব্যাকগ্রাউন্ডে যখন আমরা একটা এইভাবে মাপ নিয়ে যে একটা ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিব, সাপোজ ধরুন একটা কালার দিব, দিতে লেগে সামান্য একটু যদি চলে আসে তাও কিন্তু নিবে না। তাহলে আমাদেরকে ব্যাকগ্রাউন্ডে কালার নিতে হলে এই অবজেক্টটাকে ডাবল ক্লিক করবো রেক্টেঙ্গুলারে। তাহলে এখানে কত আমাদের আর্টবোর্ড ছিল, তিন হাজার বাই তিন হাজার, দেওয়ার পর ওকে, তাহলে সেম মাপ আসলো না। এখন আপনি অ্যালাইন করে মিডিল করবেন, মানে এক ইঞ্চিও কোনো দিকে কম বেশি নাই। এখন আপনি কি কালার দিবেন, একবারে ফ্রেশ সাদা দিবেন না, হালকা একটু কালারিং দিলেন, ঠিক আছে। তাহলে ওখানে আর্টবোর্ডের এখানে দেখেন, যখন আপনি একটা ডিজাইন সাবমিট করবেন, যখন একটা ডিজাইন সাবমিট করবেন, প্রোফাইলে যাই, একবারে ফ্রেশ সাদাগুলো সাদার সাথে মিলে যায়, আর হালকা একটু সাদা দিলে দেখেন শেডিং আসছে না। তো এই জন্য হয় কালো ব্যবহার করবেন, হালকা সাদা ব্যবহার করবেন, ফ্রেশ যে সাদা সেটা ব্যবহার করবেন না ব্যাকগ্রাউন্ডে। তাহলে দেখেন এটার সাথে এটা মনে হচ্ছে যে মিলে গেছে, বুঝতে পারছেন? তাহলে এই জন্য আমরা এটা হালকা একটু সাদার কমায় দিলাম বা বাড়ায় দিলাম। ডাবল ক্লিক করে এখান থেকে এই একবার কর্নারে সাদা দিবেন না, হয় একটু হালকা এখান থেকে কমায় দিলেন। তাহলে নিচের object arrange send to back, নিচের অবজেক্ট উপরে নিলাম। তাহলে আর্টবোর্ডের বাইরে কিছু থাকা যাবে না, কোনো অবজেক্ট আনলক লক থাকা যাবে না। প্রত্যেকটা ফন্টটাকে এক্সপান্ড করতে হবে, সমস্তটাকে গ্রুপ করে রেখে দিতে হবে, ঠিক আছে। দেন সেভ করতে হলে ফাইলে আসে সেভ করব, সেভ অ্যাস, ওটা তো এআই ফাইল তো সেভ করেই রাখবো আমরা। এখানে এসে সেভ অ্যাস টাইপে এসে আমরা ইপিএস ফাইল সেভ করব। কি করব?
এই যে দেখেন সেভ অ্যাজ টাইপে ক্লিক করলে এখানে পিডিএফ ইপিএস ইপিএস চলে আসছে, ঠিক আছে? আসার পর যেহেতু আমার আছে একটা কেটে দিলাম, ইপিএস ফাইলে আসার পর আমরা এখান থেকে ইউজ আর্টবোর্ডটাকে সিলেক্ট করে দিব। করার পর সেভ, সেভ আসার পর এই ভার্সনটা দিতে হবে ইপিএস টেন। এখানে দুই হাজার বিশ আছে বা উনিশ থাকতে পারে। আমরা এখান থেকে ইপিএস এ কি করব, টেনে সেভ করব। করার পর ওকে। তাহলে দেখেন ওই ফোল্ডারের মধ্যে চলে যান, দেখেন এখান থেকে আমাদের ডাবল হয়ে যাবে, একটা ডিলিট করে দিব। এই যে আমাদের ইপিএস ফাইলটা সেভ হয়ে গেল। এখন এই ইপিএস ফাইলটা আমরা এখানে আপলোড করে দিব। কিভাবে? আমরা চলে আসলাম এখানে আপলোড, ঠিক আছে, আপলোডে ক্লিক করলাম। এখন এখান থেকে আমাদের কি বলছে যে আপনি এখান থেকে ড্রাগও করতে পারেন। আমরা এই ফাইলটাকে ধরে টেনে নিয়ে এসে এটার উপরে ছেড়ে দেব, ঠিক আছে? ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে লোড হচ্ছে, ঠিক আছে না? তাহলে অল্প কিছুক্ষণ অপেক্ষা করব, মানে দুই চার পাঁচ দশ বার সাবমিট করলে আপনার প্রসেসটা ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন? প্রথমের দিকে অনেক ঝামেলা মনে হবে যে এত কিছু। আচ্ছা, আমরা এখানে ইয়ে করে দিলাম, ব্যাস, এখান থেকে আমরা নেক্সট করে দিব, ঠিক আছে? নেক্সট করার সঙ্গে সঙ্গে দেখেন এই যে এখানে ফাইলটা কিন্তু চলে আসছে, বা অল্প কিছুক্ষণ অপেক্ষা করুন, আমার এখানে দেওয়াই ছিল এটা, আমরা একটু রিলোড করে নিব। এই যে দেখেন এটা নতুন করে আবার চলে আসলো, ঠিক আছে? আচ্ছা, যেহেতু আমার দুইটা আছে আমি এটাকে ডিলিট করে দিলাম, ওকে। আচ্ছা, দুইটা আসছে ওখানে, যেহেতু একটা ডিলিট করে দিলাম। আচ্ছা, মনে করেন এটাই দিলাম, তাই না? এই যে ফাইলটা আমার এখানে সাবমিট হয়ে গেছে, তাই না? এখন সাবমিট হওয়ার পর এখন তো একে কি করতে হবে, ডিজাইনটাকে আমাকে মানে এটা জাস্ট আপলোড করলাম এখানে। এই আপলোড করা অবস্থায় যদি কোনো কারণে আপনার যদি সমস্যা হয়, এই যে দেখেন not submit, এখনো কিন্তু সাবমিট হয়নি আমাদের। দেখেন এই নট সাবমিটে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন এখানে আমার চারটা ডিজাইন সাবমিট করা আছে। এটাতে মানে জাস্ট সাবমিট করা আছে, কিন্তু এখন আমার পোর্টফোলিওতে অ্যাড হয়নি। অ্যাড করার জন্য কিছু নিয়ম আছে। আপনি যখন আপলোড করলেন ফাইলটাকে, করার সময় যদি আপনার ফাইলে কোনো প্রবলেম থাকে তাহলে এখানে কিন্তু আর অ্যাড হবে না, ওখানে লেখা দেখে দিবে যে কি প্রবলেম আছে, লাল কালি দিয়ে সুন্দর করে দেখে দিবে, ঠিক আছে? এখন আমরা মনে করেন এই ফাইলটা সাবমিট করবো। এখন এই ফাইলটাকে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেক কিছু চলে আসছে না? আর ফাইল সেভ করার সময় অবশ্যই ওই নাম সহকারে সেভ করব। দেখেন love me like my dog, love me like my dog, ঠিক আছে না? ওই নামেই সেভ করে দিব। তাহলে এই নামটাকে কপি করলাম, কপি করে এই যে ডিসক্রিপশনে এসে পেস্ট করে দিলাম এখানে। এখন love me like my dog E P S E P S file, E P S design, অথবা এখানে ডিসক্রিপশনে আরো কিছু লেখা যেতে পারে। এটাকে আমরা কপি করলাম, করার পর গুগলে পেস্ট করলাম, ঠিক আছে। করার পর লিখলাম T S H I R T T shirt design S H U double T R S T O C K Shutterstock, T shirt design Shutterstock. ওই লেখাটা লিখে আমরা সার্চ করলাম, আমরা এন্টার দিলাম, দেওয়ার পর ইমেজে আসবো। তার মানে ডগ রিলেটেড দেখেন শাটার স্টকে কিন্তু আমাদের ফাইল আছে, তাই না? তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করলেই সালামু আলাইকুম, আসেন ভিতরে আসেন। আচ্ছা এখন দেখেন, হ্যাঁ দোয়া করেন আল্লাহর রহমতে। এখন দেখেন এই ডগ রিলেটেড আমাদের বিভিন্ন ধরনের টি শার্ট ডিজাইন চলে আসবে এখানে। এখন এখানে দেখেন লাভ মি my dog সুন্দর করে একটা লেখা আছে, এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশন আমরা দিতে পারি দিতে পারি। দেখেন love me, love my dog, T shirt design, dog shirt, pet design, animal dog, ঠিক আছে না? আমরা এটাকে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি, কপি করে আমরা কি করব, এই যে ডিসক্রিপশন যেটা লেখা আছে এখানে পেস্ট করে দিলাম। বুঝতে পারছেন ডিসক্রিপশনটা? আচ্ছা এখন ক্যাটাগরি, এটা কি ক্যাটাগরি? আর্ট বা বিউটি অ্যান্ড ফ্যাশন আমাদের টি শার্টের ক্ষেত্রে। তারপরে দেখেন ক্যাটাগরি টু তে দিলাম এখানে আর্ট, তার মানে ডিসক্রিপশন গেল, ক্যাটাগরি গেল দুটা, লোকেশন আমরা কোনো কিছু দিব না, এটা যে কোনো লোকেশন থেকে ডাউনলোড করতে পারে। আচ্ছা তারপরে দেখেন কিওয়ার্ড, এই কিওয়ার্ড পঞ্চাশটা দিতে পারবো। এই কিওয়ার্ডটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই কিওয়ার্ডের উপরই আপনার গিগটা কি হবে, সার্চিং এ আসবে। তাহলে দেখেন যেহেতু এটা ডগ রিলেটেড, তাহলে পঞ্চাশটা কিওয়ার্ড আমাদেরকে লেখা তো খুব কঠিন। তো আমরা এখান থেকে দেখেন যে এই যে love me love my dog, ঠিক আছে, এখান থেকে রিসেন্ট কিওয়ার্ড, এখান থেকে এই কিওয়ার্ডের এই যে এখান থেকে ক্লিক করলে সমস্ত কিওয়ার্ড কপি হয়ে গেল। এই কপি হওয়ার পর আপনি চলে আসেন আপনার এখানে, আসার পর দেখেন এখানে আমরা পেস্ট করে দিব, এই কিওয়ার্ডের এখানে পেস্ট করার পর ইন্টার। তাহলে দেখেন উনপঞ্চাশটা কিওয়ার্ড চলে আসছে এখানে। আচ্ছা তাহলে এখান থেকে নিচের দিকে কিছু সাজেস্ট করতেছে আপনাকে, কিওয়ার্ড ডক্সটা আমরা দিয়ে দিলাম। আচ্ছা তাহলে এখান থেকে আমরা পঞ্চাশটা কিওয়ার্ড আমাদের কমপ্লিট। পঞ্চাশটাই দিতে হবে এর কোনো মানে নাই, আপনি তিরিশটাও দিতে পারেন, পঁয়ত্রিশটাও দিতে পারেন। দেন এখান থেকে সাবমিট, দেখেন সাবমিট করে দিলাম। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখেন চারটা ছিল তিনটা হয়ে গেছে কিন্তু। এখন এটাকে পেন্ডিং এ আসবে, পেন্ডিং এ আসলে দেখেন এই যে এটা পেন্ডিং এ আছে, ঠিক আছে, আমার পেন্ডিং এ সাতটা আছে। ওরা চেক করে দেখবে আপনার কোনো ভুল ত্রুটি আছে কিনা। চেক করে দেখার পর আপনার এটা আসে আপনার কোথায় অ্যাড হয়ে যাবে, এইরকম পোর্টফোলিওতে অ্যাড হয়ে যাবে। আর যদি মনে করেন আপনার অ্যাপ্রুভ যদি না করে ডিজাইন, তাহলে দেখেন এই রিভিউ আছে না, রিসেন্টলি রিভিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার দেখতে পাবেন কেন আপনার অ্যাপ্রুভ করেনি। যদি আপনি অ্যাপ্রুভ করে তাহলে এরকম চেক মার্ক আসবে, যদি অ্যাপ্রুভ করে চেক মার্ক আসবে, চেক মার্ক আসবে। এই যে দেখেন চেক মার্ক। যদি অ্যাপ্রুভ না করে তাহলে ওখানে ক্রস চিহ্ন আসবে, বুঝতে পারছেন? ক্রস চিহ্ন আসবে, তাহলে মানে যেটা অ্যাপ্রুভ করবে সেটা আপনার চেক মার্ক আসবে। তাহলে এই যে প্রসেসটা করালাম, এটা কি বুঝতে পারছেন? ভিডিওটা আগে দেখতে হবে, দেখার পর আপনাকে ডিজাইনে কি করতে হবে, সাবমিট করতে হবে, তাছাড়া সম্ভব নয়। ঠিক আছে?